সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা আমি এই প্রজেক্টের মধ্যে দুই কেজি রেনু ফেলাইছি, তেলাপিয়া মাছের রেনু। আর তেলাপিয়া মাছের নাম হচ্ছে ফিশ এক্স তেলাপিয়া, যেগুলা প্রচুর পরিমাণে পোনা করে, আমরা ওই তেলাপিয়াগুলা ফালাইছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর তো অনেক মাছ দিছে, তো প্রচুর মাছ আছে এখানে আলহামদুলিল্লাহ। দুই কেজি রেনু থেকে প্রায় বিশ মনেরও উপরও হয়েছে। তো আমরা মাছ অনেক বিক্রি করছি, প্রায় পঁচিশ হাজার টাকার মতন আমরা বিক্রি করছি। তো আরও প্রায় ছাব্বিশ সাতাশ হাজার টাকা আমাদের চালান রয়ে গেছে, যেহেতু আমরা বাউন্ন না তেপ্পান্ন হাজার টাকার মতন চালান দিছি, মানে মাছ কিনা হইতে খাদ্য খাওয়ানো পর্যন্ত এই রেট হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখনও প্রায় ষোলো সতেরো মন মাছ রয়ে গেছে এই প্রজেক্টের মধ্যে, ষোলো সতেরো মানে ষোলো সতেরো মন মাছ রয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মানে সব মিলে যদি বিক্রি, সব মাছ যদি বিক্রি করতে পারতাম তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা অ্যামাউন্ট আমরা লাভ করতে পারতাম আলহামদুলিল্লাহ। কিন্তু মাছ বিক্রি করতে পারতেছি না, মাছ বিক্রি করতে পারতেছি না, এর কারণে আমরা তো ওই মানুষ একটু ভীতু টাইপের, মানে আমরা ভয় পাই বেশি, ঠিক আছে। তো কীরকম যে গেছোবার একবার এরকম বন্যা উঠি, তো ফেনীতে আপনারা জানেন যে ফেনীতে, চাঁদপুর, নোয়াখালী, সুবর্ণচর, আমাদের এই দিক তো একটু উঁচু এলাকা, আমাদের এই এলাকা ছাড়া মানে আশেপাশে যা আছে সব তলাই গেছে। হ্যাঁ, মাইজদি, সোনাপুর এদিকে অনেক তলাই গেছে, মানে ডুবে গেছে আর কি, মাছটা যা আছে সব চলে গেছে। তো দুই দিনে আমাদের এদিকে মানে অনেকটাই বাসা হয়ে গেছে। তো এর কারণে আমার মনে হয় মানুষের ভয়ে মাছ পালাইতেছে না। এই সমস্যাটার কারণে আমরা কট খেয়ে গেছি, কট খেয়েছে মানে একটু ধরা খেয়ে গেছে আর কি। মাছ এমন একটা ভালো বিক্রি করতে পারি নাই। তো মাছ এখনও সব মাছ রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খাদ্য খাওয়াচ্ছি, তো মাছ রয়ে গেছে। এখন এই উপরে পানি উঠে যাওয়ার কারণে এখন খাদ্য কম খাওয়ার লাগে, মানে আগে তো দৈনিক খাওয়া খাদ্য খাওয়াইতাম আমরা ষোলো কেজি সতেরো কেজি, ঠিক আছে, মানে সকাল আট কেজি বিকেল আট কেজি এরকম করে খাওয়াইতাম। তো এখন আমরা দুই তিন দিন পরে মনে করেন দুই তিন দিন পরে পাঁচ ছয় কেজি খাওয়াই আর কি। তো এখন সবগুলার পেট ভরা থাকে। তো এখন খাওয়াইতেছি এই যে শ্যাওলা জমে, শ্যাওলা খা, উপরে ওই জমিন যেগুলো আছে ওগুলাতে পানি উঠে গেছে, তো ওই পানিতে এগুলো শ্যাওলা মেওলা এগুলা খায়, গাছটা সেগুলো খায়। এখন মাছগুলো সবগুলোর মোটামুটি পেট ভরা থাকে। তো দোয়া করবেন, আমরা চাইছিলাম এখানে এই রেণুগুলো বিক্রি হয়ে গেলে তাহলে অন্য রেণু আবার করার চেষ্টা করছিলাম, কিন্তু এখন তো আর আল্লাহ ওই সুযোগ দেয় নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুক্রিয়া, আল্লাহ প্রচুর পরিমাণে মাছ দিছে, যা বিক্রি করতে পারি এবারে। আর বাকিগুলো আমরা বড় যে প্রজেক্ট যেটা আপনারা দেখছেন ওটার মধ্যে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো এটা আগামীতে আমরা আবার অন্য বাংলা রেণু করার সম্ভাবনা আছে।